যারা এই আশুরার দুইটা রোজা রাখবেন, তোমাদের বিগত একটি বছরের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা কাফফারা স্বরূপ কবুল করেন। কোন সুবহানাল্লাহ। আমরা এখানে যতগুলো মানুষ আছি, আমি ইমাম সাহেব, আপনি হাজী সাহেব, আপনি মুসাইদ সাহেব, আপনি পীর সাহেব, আপনি নেতা সাহেব, আপনি বুজুর্গ, আমরা এই দুনিয়ায় যারা আছি, আমরা কেউ কি গুনাহ বাদে কেউ কি আছি? আছি বলেন? আমরা সবাই গুনাহগার, কিন্তু গুনার ভিতরে কারোর কম বেশি আছে। আপনার গুনাহ কম হতে পারে, আমি ইমাম সাহেব, আমার গুনাহ অতিরিক্ত বেশি হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়েছে, বিগত একটি বছরের গুনাহগুলো সবগুলো আমি কাফফারা স্বরূপ ক্ষমা করে দেব। কোন সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, তাহলে এই রোজা আমাদের রাখা দরকার আছে কিনা? অবশ্যই রাখবেন। এটা হচ্ছে আপনার মুহররমের রোজা। আপনারা যারা রোজা রাখতে চান, শনিবার, রবিবার, সোমবার, এই 3 দিনের ভিতরে দুইটা রাখবেন। রবিবারকে মাঝে রাখবেন, রবিবারকে মিডলে রেখে, হ্যাঁ, শনিবার, রবিবার অথবা রবিবার, সোমবার রাখবেন। যেহেতু এখন তো আবহাওয়া অনেক ঠান্ডা, ঠিক কিনা বলেন? আমরা রোজা রেখেছি, গত বছর দেখছি যে।